রক্ত টকবক করে, এত সুস্থ সবল শরীর নিয়ে যেখানে সেখানে দৌড়তে পারি, মানুষের সাথে মারামারি হানাহানি সব করতে পারি, এত সুস্থ সবল শরীর থাকার পরেও আমরা সলাতের জন্য একবার মন চাই না মসজিদে আসি। লজ্জাকর বিষয়। আমি আপনাকে বলে যাচ্ছি, এই মসজিদ আপনি যেভাবেই তৈরি করুন না কেন, মসজিদ আপনি যেভাবেই তৈরি করুন না কেন, মসজিদে আপনি ফ্যান দিয়ে মার্বেল লাগিয়ে উঁচু করে বড় করে তিনতলা চারতলা যাই করুন না কেন, মসজিদে এসে সলাত আদায় না করা পর্যন্ত কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। মসজিদ আবাদ করার নাম শুধু এটা নয় যে মসজিদে আপনি মার্বেল লাগান আর মসজিদের মাইক খুব তেজ করেন, ফ্যান লাগান সুন্দর সুন্দর, উঁচু নিচু করে একেবারে সুন্দর ডিজাইনের টাইলস দিয়ে, আর একতলা দুইতলা তিনতলা পাঁচতলা মসজিদ তৈরি করেন, এর নাম আবাদ করা নয়। মসজিদ আবাদ করা মানে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মসজিদ আবাদ করা। শুধু মসজিদ বাড়ানোর নাম মসজিদ আবাদ করা নয়। আপনি যদি শুধু মসজিদ বাড়াতেই থাকবেন তো ওই মসজিদে এসে এত যে ফাঁকা পড়ে রইলো, ওই ফাঁকাটা পূর্ণ করবে কে? কে বলেছে মসজিদ বাড়াতে আপনাকে? থাক, ছোট জায়গায় থাক, কিন্তু আপনি আসেন। কাদা মাটিতে সাজদা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সালাত আদায় করেছেন। সেই যুগে মসজিদ ছিল কাঁচা, মুসাল্লি ছিল পাকা। আজ মসজিদ হয়েছে পাকা, মুসাল্লি হয়েছে কাঁচা। সম্মানীয় উপস্থিতি, একটু লজ্জা রাখুন, নিজের ভিতরে একটু লজ্জা রাখুন। আমি আমার বিষয়ের দিকে যেতেই পারলাম না আপনাদের এই অবস্থা দেখে। কেন আজ এই অবস্থা? কি হয়েছে আপনাদের? সলাতটা আদায় করতে পারবেন না? পাঁচ ওয়াক্ত সলাতের মাত্র এই কয়েকটা সময়, এই 24 ঘন্টা, দিনে রাতে 24 ঘন্টার মধ্যে যদি পাঁচ ওয়াক্ত সলাতে এক একটা সলাতের যদি আমরা 20 মিনিট ধরি, যে ফরজ সলাত 10 মিনিট আর আগে পিছে সুন্নাত 5 করে 10 মিনিট, এই 20 মিনিট করে যদি এক একটা সলাতে ধরি, এক একটা ওয়াক্তে ধরি, তাহলে পাঁচ ওয়াক্ততে 1 ঘন্টা হয়। দিনে রাতে 24 ঘন্টায় 1 ঘন্টা মসজিদে দিতে পারবেন না? আপনাকে 24 ঘন্টা ব্যয় করতে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে? আরে আল্লাহ তো দুনিয়াতে পাঠাননি। আল্লাহ বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করিনি। প্রথমে আল্লাহ বলছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করিনি, আমি সৃষ্টি করিনি, সৃষ্টি করেছি কেন? ইল্লা লিয়াবুদুন, শুধু আমার ইবাদত করবে। ইবাদত করার জন্য শুধু সৃষ্টি করা হলো, আর দুনিয়াদারি করার জন্য এরা তৈরি হলো। সৃষ্টি করা হলো ইবাদতের জন্য, দুনিয়াতে এসে তৈরি হলো মানুষ দুনিয়াদারি করার জন্য। কত বড় একেবারে বিপরীত।